স্লো যান, আর স্লো, একটু বামে যান, একটু বামে যান,
আমরা সিটে ঠিক আছে, তোরে বাদ দিয়ে দিতে হয়েছে গাড়িতে।
একটু বামে যান,
কে?
ওই ওই কালা শাটালা হে লাস্টে আছে না, হে আর ওই সভাপতি যে হে বাদ, দুজন বাদ।
সোজা করেন, সোজা সোজা।
যাক, গাড়ি চালান।
হ্যাঁ, আর একটু সামনে যাক। এক হাতে এক চক্কর নেন,
এই এক করেছে
এক হাতে কাটেন, দুই হাতে কাটলে আপনি ভুলে যাবেন।
বুঝলেও যাবেন আর সুন্দর হইব না, একাতে সুন্দর হয়।
কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ, একটু সামনে যান, দুই চক্কর কাটেন।
আর আস্তে আস্তে ফুল কাটেন।
মাথা ক্লাস দরকার,
জুবে তুমি কেউ না।
স্টার্ট করেন, স্টার্ট করেন।
ক্লাচ করেন, স্টার্ট করেন।
নাইম কইস না।
হ্যাঁ, নিচে নিচে
না না।
করছি, নিউট্রাল করছি, ফুল ক্লাস দিচ্ছেন নি?
ফুল ক্লাস, ফুল ক্লাস করেন।
নিউট্রাল কারণ লাগবে অবশ্যই।
ব্যাস, আচ্ছা, আস্তে গিয়ার মারেন, গিয়ার আগে দেন, একে।
হয়েছে, ফুল ক্লাস করে।
হ্যাঁ, ক্লাস হালকা হালকা ছাড়েন।
হ্যাঁ, এটা না।
দুই চক্কর কাটা আছে না?
আরো আসতে, আরো আসতে, আরো আসতে।
আরো স্লো যান, যাক, আর যাক, সামনে যাক, সোজা যাক,
মাটির অবস্থা কালা হয়ে গেছে।
ও সোজা সোজা সোজা, স্ট্যান্ড সোজা, আরেক চক্কর।
হয়েছে, বামে বামে।
হ্যাঁ, সোজা করে, হালকা একটু বামে দেন, বামে সোজা।
ওই সামনে সামনে যান,
হ্যাঁ, ক্লাচ ব্রেক, ক্লাচ ধরে ইয়ে ধরি আমি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, একদম অ্যাকুরেট আছে। ওই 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 খুঁটিটা দেখেন, খুঁটি খুঁটি, এদিকে না, খুঁটি।
ব্রেকটাও সুন্দর হয়েছে।
যাক, এই অঞ্চল এরকম যান না, এরকম আসতে, এরকম আস্তে আস্তে যান। এক চক্কর কাটেন, এক চক্কর কাটিয়ে এলেন,
পারফেক্ট।
কাটেন কাটেন, আস্তে কাটেন, আর বেশি কাটেন, বেশি কাটেন, দুই চক্কর পুরা কাটেন। এবার এদিকে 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 এদিকে, দুই চক্কর পুরা, স্লো কমে কাট। এই
একদম ফুলের জন্য 0.1% কম কাটবেন, ফুল ধরে রাখুন দরকার নেই, বুঝলেন না?
যখন স্টিয়ারিং দেখুন সোজা হয়েছে গাড়ি, তখন স্টিয়ারিং সোজা করবেন, সোজা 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 সোজা, আরেক চক্কর।
ও
হ্যাঁ, সোজা হয়েছে, হালকা একটু বামে লন, বামে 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 লন, হালকা, ব্যাস যাক। চাকা যখন এই লেনে আসবে তখন সোজা করবেন, সোজা, একটু ডানে, একটু ডানে, ব্যাস সোজা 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 করেন, সোজা, ব্যাস সাচ্ছি।
পারফেক্ট।
হ্যাঁ, দেখছেন একদম পারফেক্ট হয়েছে। জানেন
বেরোবি? আরে আমি উঠেছি বেটা রোডটা পরে। মাহবুব ভাই ঢোকেন অনেকদিন পরে।
আমার এটা পুরো চালিয়ে যেতেছে।
এই 16-র পরে 21 রেডি থাকেন, 21।
আসসালামু আলাইকুম ওস্তাদ, বলে দিয়েন। হ্যাঁ,
ওই আসতে ভাই,
ওরে মেয়ে বাঙিলে কিন্তু ক্লাচ
হ্যাঁ স্যার, সিট ঠিক করেন।
কালা শাটার নাম কি ভাই? যে লাস্টে সরি কিন্তু বাদ দিয়ে দিবে তুমি।
এই সিট আগে সিট ঠিক করেন, সিট আর সামনে নেন।
আরে
কি শুরু করছে? ঠিক আছে তো?
কি
ওই যে।
এই 1927 উঠেছে।
1987।
আইছেন কখন?